Please welcome. ওকে, অনেক অনেক ভালোবাসা সবার প্রতি। আমি খুবই হ্যাপি আপনাদেরকে পেয়ে। সো আমি হচ্ছি মৌ, আপনাদের হোস্ট এই প্রোগ্রামের। আমি একটু আপনাদের সঙ্গে পরিচিত হতে চাই। একদম কর্নার থেকে যাব। প্রথম পরিবার, কি নাম, দুজনের সম্পর্ক এবং কোথা থেকে এসেছেন, সেই সাথে কি করেন?
আমি ভূমিকা বিশ্বাস, আমার সাথে আছেন আমার মা, এবং আমরা চট্টগ্রাম থেকে আসছি।
হুম, ও my goodness, আমি আমি মানে স্যার আপন গড, আমি সত্যি বলছি, আমি ভেবেছিলাম আপনারা দুই বোন। মানে আপনাদেরকে দেখে মা মেয়ে খুব একটা বোঝা যায় না।
As expected.
As expected, মানে সবাই এমনটা বলে।
হ্যাঁ।
সো যখন মা ছোটবেলায় স্কুলে আপনাকে দিতে যেত, তখন কি হতো আসলে? তখন কি সবাই বড় বোন মনে করতেন?
না, তখন আসলে মা মা লাগতো, বাট এখন যখন আমি বড় হয়েছি এবং মা আর বয়সটা বাড়ছে না, তখন বোনই বলছে সবাই।
বাড়ছে না, একদম বোনই মনে হচ্ছে, মানে আমি এটা বাড়িয়ে বলছি না।
হ্যাঁ।
ওকে, মাকে ফোনটা দিয়ে, মানে মাইক্রোফোনটা দিয়ে দিন। কেমন আছেন?
হ্যাঁ, খুবই ভালো। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনার নাম এবং কি করেন?
আমার নাম নীলিমা বিশ্বাস। আমি একজন শিল্পী।
বাহ, তাহলে তো অনেক গান শোনা হবে আজকে আমাদের।
অবশ্যই।
দারুণ দারুণ। তার মানে বিশ্বাস পরিবার, আপনাদের প্রতি আমরা বিশ্বাস রাখতেই পারি। এবার চলে যাব পরের পরিবারের কাছে।
হ্যালো আপু, আমার নাম সকাল, আমি খিলগাঁও থেকে এসেছি।
হ্যালো, দারুণ, ননদ ভাবি, দুর্দান্ত।
আর আমার ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমি মুগ্ধা, আমি খিলগাঁও থেকে এসেছি।
হুম হুম আচ্ছা, মুক্তা এবং সকাল, দারুণ, খুব সুন্দর নাম। এবারে চলে যাব পরের পরিবারের কাছে। দুই বোন।
দুই বোন আমরা।
আচ্ছা, আপনি বড়, কি নাম আপনার?
হ্যাঁ, আমি বড়। আমার নাম সামিনা হক।
সামিনা হক, আপনি কি করেন?
আমি হাউসওয়াইফ।
হাউসওয়াইফ। আর আপনার বোন আপনার থেকে কত বছরের ছোট?
আট বছরের।
আট বছরের ছোট। ওকে, বোনকে মাইক্রোফোনটা দিবেন।
আমি সাবরিনা হক রাহা, আমরা হাজারীবাগ থেকে এসেছি আর আমি পেশায় একজন স্টুডেন্ট কাউন্সিলর।
দারুণ, আমরা আসবো আপনাদের কাছে, চলে যাব পরের পরিবারের কাছে।
আসসালামু আলাইকুম, আমি আখি, এসেছি নোয়াখালী থেকে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আখি, আচ্ছা,
আমার পাশে আমার হাজব্যান্ড, আমি একজন গৃহিণী।
আসসালামু আলাইকুম আপু, আমি তুষার মাহবুব, আমরা আসছি নোয়াখালী থেকে।
ওয়ালাইকুম আসসালাম। হুম, নোয়াখালী থেকে এসেছেন তুষার মাহবুব। কি করেন আপনি?
আমি একটা প্রাইভেট হসপিটালে চাকরি করি।
কর্মরত রয়েছেন। পরের প্রতিযোগীদের কাছে চলে যাব, পরের পরিবার। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলাওয়ার হোসেন কনক, আমি নাটোর থেকে এসেছি।
আচ্ছা, নাটোর থেকে কাঁচাগোল্লা এনেছেন?
জি। না, অ্যাকচুয়ালি ঢাকাতেই থাকা হয়, দেশের বাড়ি নাটোরে।
আচ্ছা, ওকে, কোনো ব্যাপার না, আমরা কাঁচাগোল্লা খাবো এবং কাঁচাগোল্লা আপনার সঙ্গে রয়েছেন। কি নামে ডাকেন তাকে ভালোবেসে?
অবশ্যই। প্রেম।
প্রেম। ওয়াও, আমার খুব ভালো লাগলো দর্শক, বাই the way. So তিনি আপনাকে কি নামে ডাকেন? মাইক্রোফোনটা তাকে দিন।
আমি তাকে কঙ্কা বলি।
Konka?
জি।
ও my goodness! দর্শক, কঙ্কা সেরা পরিবারে এসেছেন। উনি ওনার হাজবেন্ডকে কেন কঙ্কা ডাকেন? কেন কনক থেকে?
ওর নিকনেম কনক, তাই।
কনক থেকে কঙ্কা আদর করে ডাকেন।
জি জি।
আচ্ছা, দুর্দান্ত দুর্দান্ত। কি করেন আপনি?
আমি হোমমেকার।
আপনার নাম?
আমার নাম বুশরা তাবাসসুম।
বুশরা তাবাসসুম এবং বুশরা কনক। ওকে, মোহাম্মদ দেলোয়ার হোসেন কনক।
জি।
ওয়েল, অনেক অনেক ভালোবাসা আমাদের এই আয়োজনে আসার জন্য। এবং আমাদের এই প্রতিযোগিতায় প্রতিটি পর্বে তিনটি করে রাউন্ড থাকে। প্রথম রাউন্ড বলতে পারি, সেকেন্ড রাউন্ড রসনা বিলাস, থার্ড রাউন্ড দুয়ে মিলে করি কাজ। এবং এই তিনটি পর্বের মাধ্যমে, অর্থাৎ তিনটি রাউন্ডের মাধ্যমে আমরা পেয়ে যাই সেই পর্বের কঙ্কা সেরা পরিবারকে। সো আমাদের প্রথম রাউন্ড হচ্ছে বলতে পারি, বাট বলতে পারি রাউন্ডে যাবার আগে আমি একটু গান শুনতে চাই। সো মা মেয়ে দুজন একসাথে করলে খুব ভালো হয়, অথবা যে কোনো একজনও হতে পারে। আমি একটু মঞ্চের মাঝখানে চলে আসি। কোন গান গাইবেন?
আমার খুবই প্রিয় একজন শিল্পী শ্রদ্ধেয় রুনা লায়লা ম্যামের গানই করছি।
হ্যাঁ, শুনবো।
যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক, আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি, ও ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার, জেগে থেকো সেই রাতে।
বাহ, দারুণ।
যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক।
Thank you so much. অনেক অনেক ভালোবাসা।
Welcome.
চমৎকার গান আপু, খুব ভালো লেগেছে।
Thank you আপু।
আপনারা আপনাদের জায়গায়
Thank you.
Thank you.
চলে যাবেন।